হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, প্রকাশিত হয়েছে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের স্নাতক ভর্তির বিজ্ঞপ্তি। আজকের এই ভিডিওতে আবেদন, জিপিএ যোগ্যতা, ভর্তি পরীক্ষা, ফিস, ভর্তি পদ্ধতি এবং ভর্তির বিজ্ঞপ্তিতে থাকা সকল তথ্যগুলো শেয়ার করব, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবে। আরেকটি রিকোয়েস্ট থাকবে, অন্যান্য ইউনিভার্সিটির ভর্তি নিয়ে সকল আপডেটগুলো পাওয়ার জন্য এই চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখবে। চলো শুরু করা যাক। শুরুতে জেনে নেওয়া যাক অনুষদ, বিষয়, আসন। সিভিল ইঞ্জিনিয়ারিং অনুষদ, এই অনুষদটিতে সিভিল ইঞ্জিনিয়ারিং সাবজেক্টে একশো বিশটি আসন রয়েছে। Building engineering and construction management এখানে ষাটটি আসন রয়েছে। আরবান অ্যান্ড রিজিওনাল প্ল্যানিং এখানে ষাটটি আসন রয়েছে। আর্কিটেকচারে চল্লিশটি আসন রয়েছে। এছাড়াও ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং অনুষদ, যেখানে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং সাবজেক্টে একশো বিশটি আসন, কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং একশো বিশটি আসন, ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং যেখানে ষাটটি আসন রয়েছে, বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং রয়েছে তিরিশটি আসন এবং ম্যাটেরিয়াল সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং এখানে রয়েছে ষাটটি আসন। এবং সর্বশেষ অনুষদটি হচ্ছে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং অনুষদ, যেখানে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে রয়েছে একশো বিশটি আসন, ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড প্রোডাকশন ইঞ্জিনিয়ারিং রয়েছে ষাটটি আসন, লেদার ইঞ্জিনিয়ারিংয়ে রয়েছে ষাটটি আসন, টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ে ষাটটি আসন, এনার্জি সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং এখানে রয়েছে তিরিশটি আসন এবং কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং রয়েছে তিরিশটি আসন, সর্বশেষ মেকাট্রনিক্স ইঞ্জিনিয়ারিং রয়েছে আরও তিরিশটি আসন। আর একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন জানিয়ে রাখছি যে আর্কিটেকচারে পাঁচ বছর মেয়াদি এবং বাকি সকল বিষয়ে চার বছর মেয়াদি স্নাতক ডিগ্রি প্রদান করা হয়ে থাকে। মোট এক হাজার পঁয়ষট্টিটি আসনের মধ্যে সংরক্ষিত আসন রয়েছে পাঁচটি, ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং চট্টগ্রাম বিভাগের পার্বত্য জেলার আদি অধিবাসীদের জন্য যেটা প্রযোজ্য। এই পর্যায়ে তোমাদের সাথে শেয়ার করব আবেদন করার ন্যূনতম যোগ্যতা। এসএসসি বা সমান পরীক্ষার পাশের সাল থাকতে হবে দুই হাজার একুশ অথবা দু হাজার বাইশ এবং জিপিএ যোগ্যতা চার দশমিক জিরো জিরো। এইচএসসি বা সমান পরীক্ষার যোগ্যতা হচ্ছে দু হাজার চব্বিশ সালে যারা উত্তীর্ণ হয়েছে তারাই আবেদন করতে পারবে। আর এ লেভেল পরীক্ষায় যারা দিয়েছে তারা দু হাজার তেইশ সাল বা তার নভেম্বরের পরে উত্তীর্ণ হওয়া শিক্ষার্থীরা। তবে জিপিএ কোনো যোগ্যতা নাই, সেক্ষেত্রে তোমার যে জিপিএ থাকুক না কেন তুমি অ্যাপ্লাই করতে পারবে। বিষয়ভিত্তিক কিন্তু আরও দুইটা শর্ত রয়েছে। প্রথম শর্ত, এইচএসসি বা সমমান পরীক্ষায় গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন ও ইংরেজি এই চারটে বিষয়ে কমপক্ষে তোমার জিপিএ থাকতে হবে আঠারো দশমিক জিরো জিরো, অর্থাৎ চারটির বিশ জিপিএ মানে জিপিএ বিশের মধ্যে তোমার আঠারো থাকতে হবে। আর দ্বিতীয় শর্ত হচ্ছে বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে যে বিভাগটা রয়েছে এখানে ভর্তি হতে হলে তোমার জীববিজ্ঞানে কমপক্ষে চার দশমিক জিরো জিরো প্রয়োজন হবে।
এই পর্যায়ে তোমাদের সাথে গুরুত্বপূর্ণ তারিখগুলো শেয়ার করছি। আবেদনপত্র অনলাইনে পূরণ ও সাবমিট শুরু হবে চার ডিসেম্বর দু হাজার চব্বিশ বুধবার সকাল দশটা থেকে। আবেদনপত্র অনলাইনে পূরণের শেষ তারিখ হচ্ছে চোদ্দ ডিসেম্বর দু হাজার চব্বিশ শনিবার রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। টাকা জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে পনেরো ডিসেম্বর দু হাজার চব্বিশ রবিবার বিকাল পাঁচটা। আর ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের যোগ্য প্রার্থীদের তালিকা মানে সিলেকশনের ফলাফল প্রকাশ করবে তিরিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ সোমবার। এবং ভর্তি পরীক্ষার তারিখ ও সময়টা যদি বলি তাহলে এগারো জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে তোমাদের ভর্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হবে শনিবার সকাল নয়টা তিরিশ মিনিট হতে দুপুর বারোটা তিরিশ মিনিট পর্যন্ত। মুক্ত হস্তে অঙ্কন যে পরীক্ষাটা সেটি দুপুর বারোটা পঁয়তাল্লিশ থেকে একটা পঁয়তাল্লিশ পর্যন্ত অনুষ্ঠিত হবে। ভর্তি পরীক্ষায় অংশগ্রহণকারী প্রার্থীদের মেধাক্রমের তালিকা প্রকাশ, বিভাগ পছন্দক্রমের নির্দেশনা এবং ভর্তির নিয়মাবলী বা ভর্তির তারিখ ঘোষণা করবে হচ্ছে ছাব্বিশ জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ রবিবার। এই হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়। এই পর্যায়ে আবেদন ফিস সম্পর্কে তোমাদেরকে ধারণা দিচ্ছি। ইঞ্জিনিয়ারিং ও ইউআরপি এখানে তোমার আবেদন করতে হলে এক হাজার একশো টাকা দিতে হবে। ইঞ্জিনিয়ারিং, ইউআরপি ও আর্কিটেকচারের জন্য তোমার দিতে হবে এক হাজার দুশো টাকা। এই পর্যায়ে আরও একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন জানিয়ে রাখছি, সিলেকশনের যে বিষয়টি রয়েছে, মানে তোমরা যারা অ্যাপ্লাই করবে তাদের মধ্য থেকে আবার সিলেক্টেড শিক্ষার্থীরা ভর্তি পরীক্ষা দিতে পারবে। তো এইখানে যে বিষয়টা সব থেকে বেশি জরুরি হবে সেটি হচ্ছে নির্দিষ্ট সময়ের মধ্যে প্রাপ্ত সকল বৈধ আবেদনপত্রের মধ্য থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় গণিত, পদার্থবিদ্যা, রসায়ন ও ইংরেজি এই চারটি বিষয় প্রাপ্ত মোট গ্রেড পয়েন্টের ভিত্তিতে একটি মেধা তালিকা তৈরি করা হবে এবং প্রার্থীর সংখ্যা বেশি হলে এই তালিকা থেকে প্রথম বিশ হাজার জন প্রার্থীকে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ দেওয়া হবে। তবে বিশ হাজারতম প্রার্থী একাধিক হলে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যথাক্রমে গণিত, পদার্থবিদ্যা, রসায়ন ও ইংরেজিতে প্রাপ্ত গ্রেডের ভিত্তিতে বিশ হাজারতম প্রার্থীর মধ্য থেকে ন্যূনতম সংখ্যক প্রার্থীদের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ দেওয়া হবে। অর্থাৎ বিশ হাজার জন, প্রথম যে বিশ হাজার জন, সেই বিশ হাজার জনকে সিলেক্টেড করা হবে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য। এবার আমরা ভর্তি পরীক্ষার পদ্ধতি সম্পর্কে জানব। দু হাজার চব্বিশ সালের এইচএসসি বা সমান পরীক্ষায় পঠিত বিষয় গণিত, পদার্থ ও রসায়ন এবং ফাংশনাল ইংলিশের উপরে কিন্তু প্রশ্ন থাকবে। তার মানে দু হাজার চব্বিশ সালের যে এইচএসসি পরীক্ষা হয়েছে সেটির যে সিলেবাস ছিল সেই সিলেবাস অনুযায়ী ভর্তি পরীক্ষা হবে। মোট পাঁচশো নম্বরের ভিত্তিতে এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। সময় থাকবে হচ্ছে তিন ঘন্টা। আর বি আর্কিটেকচার কোর্সে ভর্তি ইচ্ছুক যারা রয়েছে তাদেরকে আরও একশো নম্বরের এক ঘন্টা সময়ের মুক্তহস্তে অঙ্কন পরীক্ষাটা দিতে হবে। মাত্র সিলেক্টেড শিক্ষার্থীরা ভর্তি পরীক্ষা দিতে পারবে।
এই পর্যায়ে তোমাদের সাথে সর্বশেষ শেয়ার করতে চাই বিষয়ভিত্তিক নম্বর বিন্যাস। দেখো, গণিতে পনেরোটা প্রশ্ন থাকবে, মোট একশো পঞ্চাশ নম্বর। পদার্থবিদ্যায়ও পনেরোটা প্রশ্ন থাকবে, একশো পঞ্চাশ নম্বর। রসায়নেও পনেরোটা প্রশ্ন থাকবে, একশো পঞ্চাশ নম্বর। ইংরেজিতে দশটা প্রশ্ন থাকবে, ফাংশনাল ইংলিশ, যেখানে তোমার পঞ্চাশ নম্বর থাকবে। তো এই হচ্ছে টোটাল পাঁচশো নম্বরের এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা হবে। আর মুক্ত হস্তে অঙ্কন, যেখানে বি আর্কিটেকচার সাবজেক্ট, এখানে তোমার পাঁচ চারটা প্রশ্নের উত্তর করতে হবে, মোট নম্বর থাকবে হচ্ছে একশো। এই হচ্ছে টোটাল একশো নম্বর। তো এই ছিল তোমাদের খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিজ্ঞপ্তি এবং বিজ্ঞপ্তি থাকা সকল তথ্যগুলো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টস করে জানিও। এই বিশ্ববিদ্যালয়টিতে কিন্তু সেকেন্ড টাইমারদেরকে ভর্তি পরীক্ষার জন্য অ্যালাউ করা হচ্ছে না। তো গুচ্ছ ভেঙে গেছে, প্রকৌশল গুচ্ছ, নতুন করে কুয়েট তারা ভর্তির বিজ্ঞপ্তি দিয়েছে। এখন দেখা যাক বাকি যে দুইটা রয়েছে রুয়েট এবং চুয়েট, তারা ভর্তির বিজ্ঞপ্তি কবে প্রকাশ করে। আর বিজ্ঞপ্তি প্রকাশ করার পর আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করে দিব। আজকের মতো ভিডিও এই পর্যন্তই ছিল। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।